আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে সাধারণ একটি ছবিকে ছবিতে রূপ দিবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ছবিগুলো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ছবিগুলো এডিট করতে হলে আপনার প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Faceapp. অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে Faceapp লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে Faceapp অ্যাপ্লিকেশনের মধ্যে ছবি অ্যাড করে ছবিটি এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে Faceapp অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে আপনি একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি নেক্সট নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর যতবার নেক্সট আসে ততবার এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে যদি এরকম একটা ইন্টারফেস আসে, তারপর এখান থেকে উপরে ক্রস আইকন দেখতে পাবেন, ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে যদি আপনার কোনো অ্যালাউ চাই তাহলে এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো বের দেখতে পাচ্ছেন যে অ্যালাউ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনাদের গ্যালারির সমস্ত ছবি আপনাদের এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে যে ছবিটার দাঁড়িয়ে এবং ছবি চুল পরিবর্তন করবেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা খেয়াল করবেন যে ছবিটার ফেস এবং ছবিটা দেখতে ভালো এরকম একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বেশ, সাপোজ আমি আপনাদেরকে এই ছবিটা সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর এখান থেকে এগারোতে ক্লিক করে দিবেন। তো বেশ, অল্প কিছুক্ষণ লোড নেব। লোড নেওয়ার পর আপনাদের ছবিটা এখানে চলে আসবে। তারপরে এখান থেকে আপনার যদি এই ছবিটার চুলের কাটিংটা পরিবর্তন করছেন তাহলে এখান থেকে নিচে অনেকগুলো আইকন দেখতে পাবেন। এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে হেয়ার কাটিং একটা আইকন দেখতে পাবেন। এখান থেকে হেয়ার কাটিং আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। আপনি এখান থেকে এখান থেকে যে তিনটা রয়েছে তিনটা আপনি ব্যবহার করতে পারবেন। আর ওগুলো ব্যবহার করতে হলে আপনাকে অ্যাপ্লিকেশনের মধ্যে টাকা পেমেন্ট করতে হবে। তো আমি আমি আপনাদেরকে যে ছবিটা আপনারা থাম্বনেলের মধ্যে দেখছেন যে চুল বড়, এই ছবিটা পরিবর্তন করে দেখাবো, তার জন্য এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেব। লোড নেওয়ার পর আমাদের যে ছবিটা রয়েছে এই ছবিটার চুলটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ চুলটা এই পরিবর্তন হয়ে বড় চুল হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের চুলটা পরিবর্তন হয়ে বড় চুলে রূপান্তরিত হয়েছে। এখন এখান থেকে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের চুলটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি যদি এখন এখান থেকে দাড়িটা পরিবর্তন করতে চান তাহলে দাড়িটা এখান থেকে আপনি দাড়ির একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে তাও এরকম অনেকগুলো আইকন চলে আসবে, অর্থাৎ দাঁড়ির অনেকগুলো আইকন চলে আসবে। তারপর এখান থেকে আপনি একটা আইকন ব্যবহার করতে পারবেন, আর যদি বাকিগুলো ব্যবহার করতে চান তাহলে আপনি এই অ্যাপসের মধ্যে আপনি টাকা পেমেন্ট করতে হবে, তাহলে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দাড়িটা পরিবর্তন করে দেখাবো। দাড়িটা পরিবর্তন করার জন্য আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেব, লোড নেওয়ার পর আমাদের দাড়িটাও পরিবর্তন করা হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের দাড়িটাও পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করে আপনি প্রিভিউটা দেখতে পারেন। তারপর আপনি যদি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করেন তাহলে আপনাদের এখানে দাড়িটা আপনাদের ইয়ের মধ্যে সেভ হয়ে যাবে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের চুল এবং দাড়ি পরিবর্তন করা হয়েছে। আপনি যদি এখান থেকে কিছু দাড়ি কমাই দিতে চান, যেমন আমি এখান থেকে মোছটা পরিবর্তন করে দেখাবো, অর্থাৎ মোছটা বাদ দিয়ে দেবো, তার জন্য এখান থেকে আবার আপনি এখান থেকে দাড়ি আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে একটা আইকন দেখতে পাবেন, ইরেজার, এই আইকনে ক্লিক করে দিবেন। তার তারপর এখান থেকে যদি এই আইকন সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে দাড়ি অথবা যে জায়গাতে আপনি রিমুভ করা দরকার ওই জায়গাতে আপনি রিমুভ করে নিতে পারবেন। তো এটা আপনি সুন্দরভাবে রিমুভ করে নেবেন, এই ছবির জন্য এটা রিমুভ করলে মিলবে না। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমাদের মোছটা চলে গেছে। তারপর এখান থেকে আপনি যদি আবার মোছটা দিতে চান তাহলে আপনি এখান থেকে আইকনে ক্লিক করে আবার মোছটা দিয়ে দিতে পারেন। তারপর আবার এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি মোছটা উপর আবার ক্লিক করলে এখান থেকে মোছটা আপনার চলে আসবে আবার। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের মোছটা আবার আমাদের ছবিটার উপর সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে আবার অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এবং মোছগুলো পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এখান থেকে প্রিভিউ আইকনে দেখে দেখতে পারেন। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের আগের ছবিটা ছিল এটা, এখন আমাদের ছবিটা এটা হয়ে গেছে। এখন আপনি চাইলে ছবিটার মধ্যে আর বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারেন। তার জন্য এখানে অনেকগুলো আইকন দেখতে পাবেন, এই আইকনগুলোর মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে দাঁড়িগুলো টেনে টেনে আরও বড় করে নিতে পারেন। তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর হালকা জুম করে এখান থেকে আপনি চাইলে হালকা টেনে টেনে আরও সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নিতে পারেন। তো ভিউয়ার্স আপনি চাইলে ওভাবে এভাবে চুলগুলো আপনি বড় করে নিতে পারেন, এভাবে আপনি সুন্দরভাবে বড় করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারেন, তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে আপনার চুলটা এখানে চলে আসবে।
তারপর এখান থেকে আপনার চাইলে পিছনের অংশটা ব্লার করে নিতে পারেন। তার জন্য এখানে ছবিটার উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে ব্লার একটা আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা হয়ে যাবে। তো এর দেখতে পাচ্ছেন তো অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা ব্লার হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি কম বেশি করে দিতে পারেন। তারপর এখান থেকে আপনি চাইলে অন্যটাও সিলেক্ট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা অনেক সুন্দর হয়ে গেছে। আপনি এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর আপনি যদি এটা আপনার ছবিতে রাখতে চান তাহলে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করলে এটা জিনিসটা আপনাদের ছবিটা এখানে চলে আসবে। তো বেশ, আপনার চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করে দিতে পারেন। চাইলে আপনারা এখান থেকে ফিল্টার দিতে পারেন। তার জন্য ফিল্টার আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফিল্টারও দিতে পারেন। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে আপনাদের ফিল্টারটা এখানে চলে আসবে। তারপর আপনারা চাইলে এখান থেকে ছবিটা সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তার জন্য এখান থেকে ক্রপ আইকন দেখতে পারেন, ক্রপ আইকনে ক্লিক করে এখান থেকে আপনার ছবিটা যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে ছবিটা আপনাদের ক্রপ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা অনেকগুলো টুলস পেয়ে যাবেন, ছবিটার ফেসটাও কাস্টমাইজেশন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে আপনি প্রত্যেকটা আইকনে একটা একটা করে চেক করে দেখবেন। তারপর এখানে ছবিটা সেভ করার জন্য এখান থেকে সেভ আইকন দেখতে পান, সেভ আইকনে ক্লিক করে দিলে ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে Faceapp একটি ওয়াটারমার্ক রয়েছে। আপনি যদি এই ওয়াটারমার্কটা রিমুভ করছেন তাহলে আপনাদের যদি পিক্সেল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা থাকে তাহলে পিক্সেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে দেবেন। আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনার প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশন সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আপনি আগে যে ছবিটি রয়েছে ওই ছবিটা, অর্থাৎ ছবিটি এডিট করার আগে যে ছবিটি রয়েছে আপনি এখান থেকে সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ফুল স্ক্রিন করে দেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লেখার লেয়ারটাকে রিমুভ করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ছবিটা এডিট করছেন সেই ছবিটা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে যে ছবিটা এডিট করছেন সেই ছবিটা এখান থেকে নিয়ে আসবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে ফুল একশো করে নেবেন। তারপর এখানে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে আনলক করে দেবেন, এই লেয়ারটার উপর ক্লিক করে রাখবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে ইরেজার পেয়ে যাবেন, ইরেজার ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে জুম করে নিয়ে আপনি এই ওয়াটারমার্ক রিমুভ করে নেবেন। তারপর এখানে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো বের দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। আপনি এখান থেকে সেভ ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেভ ক্লিক করে দেবেন। অল্প কিছুক্ষণ লোড নেওয়া লোড নেওয়ার পর ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।